মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে কারখানা থেকে সরাসরি গেঞ্জি ডেলিভারি, একশো পার্সেন্ট সত্যি।
মাত্র পঁয়তাল্লিশ টাকা গেঞ্জি ভাই।
মাত্র
কুমিল্লা ক্লথ স্টোর থেকে কি আগে কি আপনি এখান থেকে কোনো প্রোডাক্ট ক্রয় করেছেন ভাই?
জি জি, এখান থেকে ক্রয় করছি।
আপনি তো মালটা চেঞ্জ করে দেন না, চেঞ্জ করে দেয়?
হ্যাঁ, চেঞ্জ করে দেয়। যতদিন ওনার সাথে ব্যবসা করছি খুব ভালো লাগছে উনি।
হ্যাঁ, অনেকে আসতে পারে না, তাই ইন্ডা কি আপনার মাল চাইলে কি মাল ভাড়া ঠিক মতো?
জি জি, ঠিক মতো পাঠাই দেয়।
শুধু পঁয়তাল্লিশ টাকায় দেখেন, এই যে দেখেন, শুধু পঞ্চান্ন টাকা দেখেন, শুধু আশি টাকা পিস দেখেন।
শুধু পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা। ও সেলিম ভাই সেই কাপড় তো ভাই কি কয় দিয়ে একশো চল্লিশ টাকা।
এটা এই একশো বিশ টাকায় দেখেন, চায়না কিন্তু একশো বিশ টাকা দেখছেন, দেখেন একদম চায়না ব্র্যান্ডের গেঞ্জি ঈদ কালেকশনে দেখেন একশো আশি, এই দেখেন দুইশো দশ, এই অরিজিনাল চায়না, এই দেখেন এটা হলো জ্যাকেট ডিজাইন চায়না, শুধু পঁয়ষট্টি টাকা, অনলি সত্তর টাকা, অনলি পঞ্চান্ন টাকা পিস দেখেন, দেন একশো পাঁচ টাকা অনলি দেখেন।
হ্যাঁ দেখেন, ওরে ভাই দুশো দশ টাকা। হ্যাঁ একদম। আচ্ছা দিয়ে দিচ্ছেন। ও ও একশো পাঁচ টাকা। হ্যাঁ ও সদরঘাট এক নাম্বার টার্মিনাল, আর পাশেই কিন্তু লেডিস পার্ক হকার্স মার্কেট।
হ্যাঁ ইন্ডিয়ান এই দেখেন, দেখছেন শেরওয়ানি কোটি দেখছেন।
আজকে আমরা নিউ কুমিল্লা ভাই ভাই ক্লথ স্টোর যাবো, পাশে গেলাম লিচু টিচু বিক্রি হয় দেখেন মার্কেটের সামনে কিন্তু। আজকে আমরা মার্কেটে দীর্ঘদিন এক মুরব্বী আছে, সেই তার সাথে কথা বলবো যে আমরা তো নিউ কুমিল্লা ক্লথ স্টোরে একটা ভিডিও করলাম, ঠিক আছে? তা ভাই লোকটা কেমন ভাই উনি?
হ্যাঁ, সুন্দর লোক।
আচ্ছা, আমার তো অনেক কাস্টমার দেশের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আছে, অনেকে আমাকে আসতে পারে না, তারা যদি অনলাইনে অর্ডার দেয় ভাই কি ঠিকমতো মাল দিতে পারবে?
হ্যাঁ, ঠিক মতো মাল দিতে পারবে, অসুবিধা হবে না।
অনেক কমপ্লেন আছে না, মনে করেন একটা চাই আর একটা দেয়, মানে ওনাদের নিউ কুমিল্লা ক্লথ স্টোরে কোনো রিপোর্ট আছে এরকম কোনো?
না, আরেকটা দেবে না, ইনশাল্লাহ এরকম কোনো অবস্থা হবে না আল্লাহর রহমতে।
নিউ কুমিল্লা ক্লথ স্টোরে সরাসরি ভাইয়ের সাথে। আরে ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, না যে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহ আল্লাহ পাক।
ভাই গেঞ্জির কি অবস্থা ভাই আপনার কাছে ভাই?
ভাই এখন নতুন করে গেঞ্জি উঠেছে, পর্যাপ্ত গরম তো, প্রচুর গেঞ্জি চলছে, সব গেঞ্জি আইটেম।
আচ্ছা ভাই, আমরা মার্কেটে একজনের কাছে সাক্ষাৎকার নিলাম, ঠিক আছে?
আজকে অনেক মাল ডেলিভারি দিচ্ছি, গেঞ্জি গেঞ্জি অনেক ডেলিভারি দিচ্ছি আজকে।
আজকে অনেক ডেলিভারি দিচ্ছেন ভাই।
জি জি জি
মার্কেটে একজনের আপনার সম্বন্ধে জানলাম, ঠিক আছে?
হ্যাঁ
তো যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছু শুনছে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ ভাই,
এই জন্য আপনার কাছে আজকে গরম তো প্রচন্ড, তাই কাস্টমার ভাই বলছে গেঞ্জি ভিডিওর জন্য ভাই, ঠিক আছে?
হ্যাঁ জি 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 আলহামদুলিল্লাহ।
এই জন্য আপনার কাছে চলে আসলাম ভাই। আমাদের কিছু কালেকশন দেখান এখন ভাই, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ। মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে কারখানা থেকে সরাসরি গেঞ্জি ডেলিভারি, সত্যি ভাই একশো পার্সেন্ট সত্যি।
সত্যি নাকি ভাই এটা ভাই? মাত্র পঁয়তাল্লিশ টাকা গেঞ্জি ভাই,
মাত্র পঁয়তাল্লিশ টাকা করে আমরা গেঞ্জি বিক্রি করি শুধু ইনশাল্লাহ।
এইরকম ভাই। তো ভিউয়ার্স আজকে আমি এসেছি এই মুহূর্তে Dhaka Sadarghat ladies park market ভাই ভাই কুমিল্লা ক্লথ স্টোর। এখন প্রচুর পরিমাণে এইদিকে কি আইটেম ভাই? এইদিকে ভাই আপনার?
ভাই এখন তো গরমে গরম তো এই জন্য পর্যাপ্ত গেঞ্জি চলতেছে, প্লাস ওয়ান পিস, এগুলো আমাদের সমস্ত ওয়ান পিস নিজস্ব কারখানার, সব ওয়ান পিস, ওয়ান পিস আর বাচ্চাদের গেঞ্জি সেট, আর এদিকে সমস্ত গেঞ্জি সমাহার, সব গেঞ্জি পর্যাপ্ত গেঞ্জি উঠাইছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এদিকে সমস্ত ওয়ান পিস। হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা, গেঞ্জি সমার। হ্যাঁ ভাই, পর্যাপ্ত গেঞ্জি ভাই।
কুরবানি ঈদ উপলক্ষে পর্যাপ্ত গেঞ্জি আমরা ডেলিভারি দিচ্ছি ইনশাল্লাহ, প্রতিদিন মাল আমরা বিক্রি করতেছি।
আচ্ছা ভাই, গরম তো ভাই প্রচন্ড গরম ভাই।
জি জি
আর দেখেন এই যে কাস্টমার চলে আসে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তো কত বছর ধরে ভাই?
আমি মাকে প্রায় আঠারো উনিশ বছর হয়ে গেছে আমার, আমার তিনটা দোকান চলে এই জায়গায়, এবং যত ব্যবসায়ীদেরকে আমি অনেক ব্যবসা শিখাইছি, এবং আমার এখানে
আচ্ছা, তো ভিউয়ার্স সদরঘাট তিন নাম্বার গলি, সদরঘাট টার্মিনালে এসে যদি আপনারা কেউ শোনেন যে গেঞ্জির আছে মানে গিয়ে ভাই ভাই কুমিল্লা ক্লথ স্টোরে যাবো নাকি ভাই?
জি জি, এক নামে চিনে।
এক নামে সবাই চেনবেন ইনশাল্লাহ ভাই।
এবং আমার এখানে সব আইটেম আছে, ব্যবসা করতে গেলে যত আইটেম দরকার, জিরো মাল থেকে শুরু করে বড়দের গেঞ্জি, ওয়ান পিস, সমস্ত আইটেম আছে আমার কাছে, বুঝছেন?
জি ভাই। আচ্ছা, সমস্ত আইটেম আছে। হ্যাঁ ভাই,
যারা আপনি বেশি না পাঁচ দশ হাজার টাকা নিয়ে নিয়ে আসলেই ব্যবসা চালু করতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
চালু করতে পারবে। অনেকে ভয় পাচ্ছে যে ব্যবসা করতে মানে লাখ লাখ টাকা পুঁজি লাগে ভাই।
না না, ব্যবসা করতে গেলে লাখ লাখ টাকা লাগে না, মায়ের পেটে থেকে কেউ শিখে আসে না। আমরা দুনিয়াতে আইসি সব কিছু শিখছি। আপনার লাইফটাকে আপনি স্বাবলম্বী করবেন শ্রম দিয়া, সততা দিয়া ইনশাল্লাহ, কথা বুঝছেন?
রাইট রাইট, জি জি অবশ্যই অবশ্যই ভাই।
আপনারা পাঁচ দশ হাজার টাকাতে ব্যবসা শুরু করতে পারবেন। আর যারা আসতে না পারবেন, আমার mobile number zero one seven double one nine four seven two five eight, imo WhatsApp. আপনারা মোবাইলে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার ঠিকানা দিবেন, আমরা কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছে দিব আপনার ঠিকানা ইনশাল্লাহ।
তো সেলিম ভাই চলো আমরা কিছু মাল দেখি এখন ভাই।
আমরা মালে চলে যাই। এই দেখেন, এই দেখেন, এটা হলো শুধু পঁয়তাল্লিশ টাকায়, দেখেন শুধু পঁয়তাল্লিশ টাকা রেট ইনশাল্লাহ।
আচ্ছা, শুধু পঁয়তাল্লিশ টাকা দিয়ে দিয়েছেন ভাই আজকে ভাই,
এই মালটা আপনি একশো বিশ টাকা খুচরা বিক্রি হয়। হ্যাঁ, আমরা একশো পঁয়তাল্লিশ টাকা, শুধু পঁয়তাল্লিশ টাকা দিছি।
খুচরা বিক্রি একশো বিশ টাকা।
এবং যারা পাইকারি মাল নেবেন ওনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, শুধু পঁয়তাল্লিশ টাকা।
ওকে, তারপরে ভাই?
এই দেখেন, এটা বড় সাইজে দেখেন, শুধু পঞ্চান্ন টাকা।
আচ্ছা, শুধু পঞ্চান্ন টাকা।
একটা রুমাল কিনতে পাই দেড়শো টাকা লাগে, পঞ্চান্ন টাকা গেঞ্জি আর কি দিব করে, বাংলাদেশে আশি টাকা কেজি চাউল, শুধু পঞ্চান্ন টাকা গেঞ্জি দেখেন।
আচ্ছা, হুম ভাই ভালো লাগছে ভাই খুব ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
তারপরে ভাই?
তারপরে দেখেন একদম বড়দের টি শার্ট, দেখেন অনলি সত্তর টাকা, ছয়টা কালার হবে, সত্তর টাকা পিস, শুধু সত্তর টাকা।
হ্যাঁ, কত? সত্তর টাকা।
এদের প্রতিটি মালে ছয়টা কালার থাকবে।
আচ্ছা, ও
এই দেখেন, এই দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়, বারো পিস করে বান্ডেল।
আচ্ছা,
যারা পাইকারি মাল নেবেন ওনারা যোগাযোগ করবেন।
ওকে,
তারপরে দেখেন, এটা হলো মার্বেল, এই দেখেন ছয়টা কালার থাকবে, অনলি আশি টাকা পিস।
মার্বেল, হ্যাঁ, অনলি আশি টাকা পিস।
একটা মাল দুশো টাকা বিক্রি খুচরা, শুধু আশি টাকা দিছি।
ও আচ্ছা ঠিক আছে।
এটা আমাদের নিজস্ব কারখানা মাল, বুঝছেন, এই জন্য দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা দেখেন শুধু আশি টাকা, ছয়টা করে কালার থাকবে একটা বান্ডেলে, শুধু আশি টাকা।
শুধু আশি টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই দেখেন, এটা দেখেন বাংলার প্রতিটি ঘরে ঘরে আমাদের মাল পাঠায়। এই দেখেন শুধু আশি টাকা পিস, শুধু আশি টাকা মার্বেল গেঞ্জি।
আচ্ছা, শুধু আশি টাকা।
এটার মধ্যে অনেক ডিজাইন আছে, সব ডিজাইন দেখানো সম্ভব না, অল্প কিছু ডিজাইন দেখা যাচ্ছে, বুঝছেন, শুধু আশি টাকা।
না না অবশ্যই অবশ্যই, জি জি জি।
তারপরে এই দেখেন, এটা চায়না গেঞ্জি, দেখেন অনলি একশো বিশ টাকায়, দেখেন শুধু একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকায় দেখেন।
ও চায়না গেঞ্জি অনলি একশো বিশ টাকা। আচ্ছা, ওকে,
তারপরে দেখেন এই যে চায়না গেঞ্জি দেখেন শুধু একশো বিশ টাকা, একশো বিশ টাকা দিয়ে দিছি ডাইরেক্ট রেট, পবিত্র কুরবানি ঈদ উপলক্ষে।
হুম, একশো বিশ টাকা। আচ্ছা
এই দেখেন, এই দেখেন একশো তিরিশ টাকায় দেখেন, হ্যাঁ একশো তিরিশ টাকা চায়না গেঞ্জি, কালার হবে ছয়টা, একশো তিরিশ টাকা অনলি, একবারে জাক্কাস ডিজাইন।
আচ্ছা, একশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছেন। ওকে,
এই দেখেন, এই দেখেন একশো তিরিশ টাকা, দেখছেন?
একশো তিরিশ টাকা।
এই দেখেন মাল কোয়ালিটি দেখেন, পিছনে কি কাপড়, কোনো ভেজাল পাবেন না।
মাশাল্লাহ মাশাল্লাহ। হুম,
এই দেখেন শুধু একশো তিরিশ টাকায় দেখেন,
ও সেলিম ভাই সেই কাপড় তো ভাই।
এটার ভিতরে অনেক ডিজাইন আছে, বুঝছেন, এমব্রয়ডারি এমব্রয়ডারি দেওয়া দেখেন।
আচ্ছা, ওকে,
তারপরে দেখেন এটা চায়না গেঞ্জি, অরিজিনাল চায়না, দেখেন একশো বিশ টাকায় দেখেন, অনলি একশো বিশ টাকা, ছয় টাকার কালার থাকবে একটা মালে।
হুম, একশো বিশ টাকা। আচ্ছা, ওকে, এই যে দেখেন একশো বিশ টাকা।
এই দেখেন, এই যে একশো বিশ টাকায় দেখেন, হ্যাঁ একশো বিশ টাকা, ছয় টাকার কালার থাকবে দেখেন।
ওকে,
এটা একশো বিশ টাকায় দেখেন, একশো বিশ টাকা প্রতি মাল ছয় টাকার কালার।
একশো বিশ টাকা। ওকে,
তারপরে দেখেন একশো তিরিশ টাকায় দেখেন, একবারে যাক কাছে দেখেন, একদম নতুন ব্র্যান্ড, একশো তিরিশ টাকা দিয়ে দিছি ভাই।
একশো তিরিশ টাকা। আচ্ছা, এত কম দামে কেন ভাই আপনার কাছে ভাই?
দিয়ে দি আমার নিজের কারখানা মাল, আমার নিজস্ব দোকান, নিজস্ব কারখানা, আমি কম না দিতে বলে কেউ কম দিতে পারবে না ভাই, আমার কোনো দোকান ভাড়া লাগে না।
আচ্ছা, মার্কেট চালান ইনশাল্লাহ।
মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ, সে নিজের দোকান ইনশাল্লাহ।
দোকানটা তো আপনার নিজের নাকি ভাই?
সেলিম ভাই, কুমিল্লার সেলিম ভাই ভাইরাল গেঞ্জির এক নামে পরিচিত। এই দেখেন একশো তিরিশ টাকা, দেখছেন একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা। আচ্ছা, হুম, কি কয় দিয়ে দিচ্ছেন?
তারপরে কলার মাল আছে দেখেন ভাই, অনলি একশো বিশ টাকায় দেখেন, চায়না কিন্তু একশো বিশ টাকা, দেখছেন? এটা কি সম্ভব? আমরা ছাড়া কি পারে না ইনশাল্লাহ। একশো বিশ টাকা পিস।
আ তা তো সম্ভব না ভাই। আচ্ছা,
এই দেখেন, এই দেখেন একশো বিশ টাকা অনলি, একশো বিশ টাকা পিস।
দিয়ে দিচ্ছেন?
এই দেখেন মাশাল্লাহ, এই দেখেন একবারে অস্থির।
মাশাল্লাহ মাশাল্লাহ, এত কম দামে দামে গেঞ্জি।
এই দেখেন একশো বিশ টাকা, দেখছেন?
হুম, একশো বিশ টাকা।
এই দেখেন, এই দেখেন একশো দশ টাকা গেঞ্জি, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা, ও সেই সেই গেঞ্জি দেখেন
অস্থির ডিজাইন, একশো দশ টাকা চায়না গেঞ্জি। এই দেখেন একশো চল্লিশ টাকায় দেখেন, একদম চায়না ব্র্যান্ডের গেঞ্জি একশো চল্লিশ টাকা মাশাল্লাহ ভাই।
একশো চল্লিশ টাকা। হ্যাঁ, মাশাল্লাহ, গেঞ্জি কিরে ভাই, কোয়ালিটি কি?
এই দেখেন, হ্যাঁ দুই আড়াইশো টাকা।
এটা দুই আড়াইশো টাকা বিক্রি হবে না ভাই?
এই দেখেন একশো বিশ টাকা অনলি, ছয় টাকা করে কালার থাকবে।
একশো বিশ টাকা। ও
এই দেখেন একশো বিশ টাকা, দেখছেন ডিজাইনের কোনো শেষ নাই নাহিদ ভাই।
আচ্ছা, হুম,
তারপরে এই দেখেন চায়না গেঞ্জি দুইশো ষাট টাকায় দেখেন, অনলি দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা। ওকে,
আমরা আর উন্নত মালে চলে যাই দেখেন, এই দেখেন নিয়ে আসছে একদম ঈদ কালেকশনে দেখেন, একবার একশো আশি টাকা, দেখছেন?
হ্যাঁ, আরে ভাই কুরবানি ঈদ কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন, এই দেখেন ঈদ কালেকশনে দেখেন একশো আশি।
এই যে দেখেন, ওরে ভাই,
এই দেখেন গেঞ্জি দেখেন একবারে সব, দেখছেন? একদম সব।
আচ্ছা ওকে,
এই দেখেন, এই যে এটা, এই দেখেন একশো আশি টাকা অনলি, দেখছেন?
মাশাল্লাহ, একশো আশি টাকা ভাই।
একশো আশি টাকা।
ওকে,
এই দেখেন একশো আশি টাকা, প্রতিটি মাল ছয় টাকার কালার থাকবে, একবার অস্থির ডিজাইন,
আচ্ছা, সেই সেই কালেকশন ভাই আপনার কাছে ভাই।
একদম আনকমন। কুরবানি তো বলে নতুন করছে এগুলো, দেখেন সব চায়না মালে দেখেন, দেখছেন?
এই যে দেখেন একশো আশি,
একশো আশি টাকা। এই দেখেন একশো আশি টাকা, ওয়াও।
ওয়াও কালেকশন এটা ভাই, চমৎকার।
এই দেখেন একদম আনকমন লিভাইস। এই দেখেন, দেখছেন নাহিদ ভাই?
এই যে দেখেন দেখার মতো সব।
আল্লাহপাক সুদ করছে হারাম আর ব্যবসা হলো হালাল, আমরা হালাল ব্যবসা করে দেখেন দুইশো দশ টাকায় দেখেন একদম আনকমন, দেখছেন?
হুম, জি জি, আচ্ছা, দুশো দশ টাকা। হ্যাঁ, এই মার্কেট গেলাম প্রায় ছয়শো দোকান আছে ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন বাইরের কাছে গেলাম, পাশে গেলাম শার্টও পেয়ে যাবেন, পর্যাপ্ত শার্টের আইটেম আছে নাকি ভাই কাছে নাকি ভাই?
পর্যাপ্ত আইটেম আছে। এই দেখেন, হ্যাঁ দুইশো দশ টাকা নাহিদ ভাই দেখেন দুইশো দশ টাকা চায়না কিন্তু দেখছেন?
আচ্ছা, এই দেখেন, আচ্ছা আচ্ছা, হুম, দুশো দশ টাকা।
এই দেখেন দুইশো দশ টাকা, এই দেখেন দুইশো দশ, দুইশো দশ।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, ও দুশো তিরিশ টাকা।
এই দেখেন, এই যে নাহিদ ভাই আরো দেখেন চায়না গেঞ্জি, এই দেখেন দুইশো তিরিশ টাকায় দেখেন, দুইশো তিরিশ টাকা গেঞ্জি ব্র্যান্ড দুইশো তিরিশ।
আচ্ছা, ওকে,
এই দেখেন দুইশো চল্লিশ টাকায় দেখেন,
সরাসরি চলে আসবে গেল তিন নাম্বার গলি নাকি ভাই?
হ্যাঁ তিন নম্বর গলি পর্যাপ্ত গেঞ্জি সমাহার কুমিল্লা সেলিম ভাই।
তিন নাম্বার গলিতে আসলে গেলাম অনেক ধরনের আইটেম পাবেন গেলাম।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ
এদিকে এই মার্কেটে প্রায় ছয়শোর মতো দোকান আছে নাকি ভাই?
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন
তো আপনারা এখানে ওয়ান পিস, তারপরে গেঞ্জি, এদিকে শার্টও আছে গেলাম, অনেক শার্টের কালেকশন ভাইদের কিন্তু।
টপস,
এই যে দেখেন আপনারা সব কিছু পাবেন নাকি ভাই?
এই দেখেন একশো দুইশো চল্লিশ টাকা চায়না গেঞ্জি ব্র্যান্ড, কেউ দিতে পারবে না, এগুলো ড্রাগস।
আচ্ছা, দুশো চল্লিশ টাকা। ওকে,
এই দেখেন দেখছেন ড্রাগস, এই দেখেন দুইশো তিরিশ টাকা অনলি, দুইশো তিরিশ টাকা।
মাশাআল্লাহ, ওরে ভাই সেই জিনিস ভাই,
দেখছেন, এই দেখেন দুইশো তিরিশ টাকায় দেখেন অরিজিনাল ড্রাগস।
এই যে দেখেন। হুম জি ভাই,
নাহিদ ভাই এই দেখেন নিয়ে আসছে, এই অরিজিনাল চায়না, এই দেখেন একদম চায়না, তিনশো ষাট টাকা।
একদম
দেখছেন একটা গেঞ্জি বিক্রি আটশো থেকে এক হাজার টাকা।
ভাই সেই রে ভাই, এরকম ভাই।
হ্যাঁ, one brand China drugs company, দেখেন কোনো ফাঁকি জিগির কিছু নাই।
আচ্ছা, ও আচ্ছা
দেখেন ইনশাল্লাহ যারা ব্যবসা করতে ইচ্ছুক আপনি আমার সাথে যোগাযোগ করবেন সবাই।
আচ্ছা, দেশ কোনো এই দেখেন।
এই দেখেন তিনশো ষাট টাকায় দেখেন, দেখছেন এই দেখেন অস্থির ডিজাইন, এই দেখেন তিনশো ষাট টাকা, দেখছেন একদম অস্থির।
আচ্ছা, হুম, ওরে ভাই, আচ্ছা, আরে ভাই এটা কি রে ভাই?
এই দেখেন আর নাহিদ ভাই দেখেন, এই যে দেখেন নিয়ে আসছে, দেখেন এটা হলো জ্যাকেট ডিজাইন চায়না,
কাপড় তো সেই কাপড় না ভাই, কোয়ালিটি বল।
একদম হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন কাপড় রং গ্যারান্টি।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই দেখেন আমরা ফাঁকি দিয়ে করে ব্যবসা করি না। এই দেখেন, এই দেখেন দেখছেন ছয়টা করে কালার দেবে একটা মাল।
হুম হুম, আচ্ছা,
এই দেখেন একদম নতুন, এই দেখেন, এই দেখেন দেখছেন, এই যে এই দেখেন
হুম, আচ্ছা, ঈদের হিট সব তাই না ভাই?
একবার হিট কালেকশন, এগুলো প্রতিটি মাল আকর্ষণীয়।
আচ্ছা, হুম, আচ্ছা, অফিসিয়াল গেঞ্জি, হ্যাঁ?
এই দেখেন দুইশো ষাট টাকা অনলি, বিশাল গেঞ্জি সমাহার। এই দেখেন এটা অফিসিয়াল গেঞ্জি, অফিসিয়াল গেঞ্জি দেখেন।
আচ্ছা,
নাহিদ ভাই আরো কিছু আছে, এই দেখেন এই যে শুধু পঁয়ষট্টি টাকা মেয়েদের টপস, শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি।
হ্যাঁ, মেয়েদের টপস দিয়ে দিচ্ছেন ভাই?
এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন এটা আমাদের চারটা গ্রুপ, দেখেন শুধু পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা। এই দেখেন একের থেকে পাঁচ বছরে দেখেন এক দুই তিন চার পাঁচ বছর ধরে শুধু পঁয়ষট্টি টাকা একটা মাল বিক্রি একশো তিরিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন, এই দেখেন অনলি সত্তর টাকা। এই দেখেন মেয়েদের টপস অনলি সত্তর টাকা দিয়ে দিছি।
সত্তর টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, হুম, একশো তিরিশ টাকা।
এই দেখেন বড় মেয়েদের দেখেন একশো তিরিশ টাকা অনলি, একশো তিরিশ টাকা চায়না।
আচ্ছা,
তারপর নাহিদ ভাই দেখেন জিরো বাচ্চাদের দেখেন শুধু পঞ্চান্ন টাকা চায়না কাপড়, শুধু পঞ্চান্ন টাকা প্যান্ট সহ।
হুম, শুধু পঞ্চান্ন টাকা দিয়ে দিচ্ছেন।
এই দেখেন প্যান্ট সহ।
আচ্ছা, হ্যাঁ দেখেন, না না জি ভাই, ও পঞ্চান্ন টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
আচ্ছা দেখেন নাই নাই বলতে কোনো শব্দ নেই, এই জন্য আমি অনেক নতুন ব্যবসা সৃষ্টি করছি। এই দেখেন অনলি পঞ্চান্ন টাকা পিস। দেখেন পঞ্চান্ন টাকা মাল খুচরা বিক্রি দেড়শো টাকা।
আচ্ছা, ও
এই দেখেন প্যান্ট সহকারে, দেখেন প্যান্ট সহকারে পঞ্চান্ন টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখছেন মাসের ডিজাইনগুলো দেখছেন?
হুম,
এই দেখেন যাদের মাল ব্যবসা মাল নেবেন ইমো হোয়াটসঅ্যাপ ফোন দিলে মাল আমরা পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসে। দেখেন এই দেখেন একশো দশ টাকা চায়না কাপড়, ইউনিটিকের কাপড়।
আচ্ছা, ওকে, মাশাল্লাহ।
এই দেন, এই দেখেন মেয়েদের দেখছেন, এই দেন একশো পাঁচ টাকা অনলি।
হুম, আচ্ছা, ও একশো পাঁচ টাকা, হ্যাঁ দিয়ে দিবেন?
দেখেন হ্যাঁ দেড়শো টাকা বিক্রি একটা মালে। দেখেন হ্যাঁ আপনার সবাই ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমরা মাল পাঠিয়ে দেবো আপনার ঠিকানায় কুরিয়ার সার্ভিসে।
হ্যাঁ ভাই, ওকে। হুম, আচ্ছা, ও আচ্ছা, মেগিয়াতা।
এদের মেয়ে ছেলে মেয়ে উভয় পড়তে পারে। দেখেন মেগি হাতা। হ্যাঁ তারপরে এই দেখেন এই যে এটা দেখেন, এই যে ছেলে মেয়ে উভয় পড়তে দেখছেন এইগুলা।
হুম, কোয়ালিটি দেখেন। এগুলো কত করে ভাই? এগুলো একশো পঁচিশ টাকা অনলি।
এই দেখেন একশো পঁচিশ টাকা অনলি। এই দেখেন অরিজিনাল ইউনিটিকের কাপড়।
হ্যাঁ,
এই দেখেন নাহিদ ভাই এই দেখেন
আচ্ছা, ওকে। তারপরে ভাই,
এই যে অনলি একশো বিশ টাকায় দেখেন, হ্যাঁ একশো বিশ টাকায় দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট দেখেন।
ওরে ভাই একশো বিশ টাকা। আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট।
এই যে ইন্টারলক গেঞ্জি দেখেন, এই যে একশো বিশ টাকা দেখছেন, একশো বিশ টাকা।
আচ্ছা মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন।
এই দেখেন এটা আমাদের হাতা বলে আবার গোল গোলাই দেখেন, এই ইন্ডিয়ান এই দেখেন, দেখছেন অনলি একশো তিরিশ টাকা, শুধু একশো তিরিশ টাকা প্যান্ট দিয়া দেখছেন।
আচ্ছা ও একশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা হুম
এই দেখেন গোলগোলা গেঞ্জি, এদের বাচ্চাদের প্যান্ট সহকারে দেখেন একশো তিরিশ টাকায় দেখেন।
একশো তিরিশ টাকা। হ্যাঁ
হ্যাঁ তারপর বড় বাচ্চাদের দেখেন, এই দেখেন, এই যে এই দেখেন, দেখছেন একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা অনলি প্যান্ট সহকারে একশো পঞ্চাশ টাকা।
ওয়াও চমৎকার চমৎকার কালেকশন। হ্যাঁ একশো পঞ্চাশ টাকা। আচ্ছা হ্যাঁ
এই দেখেন, এই যে দেখছেন, এটা বান্ডেলে দেখা হয়েছে, বান্ডেলে দেখেন, এই দেখেন প্রতিটি মাল কালার থাকবে তিনটা করে দেখেন, এই যে এক দুই তিন, একশো পঞ্চাশ টাকা পিস।
এই যে দেখেন। ও হুম আচ্ছা
তারপরে এই দেখেন চায়না কালেকশন, এই যে এই দেখেন কোটি ডিজাইন, এই শেরওয়ানি কোটি দেখছেন, বাতি লাইট জ্বলবে দেখেন, এই যে লাইট জ্বলে দেখছেন।
হুম হুম আচ্ছা
এই দেখেন এটার ভিতরে এই দেখেন এটা জিন্স প্যান্ট, এই যে এগুলা। তারপর না এই দেখেন আঠাশ তিরিশ বত্রিশ চায়না, এই দেখেন, হ্যাঁ লাইট জ্বলে একশো ষাট টাকা।
আচ্ছা ওরে ভাই আবার লাইট জ্বলে। আচ্ছা
এই দেখেন এটা বড়টা হলো একশো সত্তর টাকা, এই দেখেন চায়না, অরিজিনাল চায়না কিন্তু।
হ্যাঁ আচ্ছা
এই দেখছেন, এই যে এটা হলো গুলগলা, এই দেখেন এই যে একশো বিশ টাকা, আঠাশ তিরিশ বত্রিশ, অস্থির ডিজাইন।
হুম মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন একশো তিরিশ টাকা অনলি, আঠাশ তিরিশ বত্রিশ চায়না গেঞ্জি, কেউ দিতে পারবে না, আমাদের নিজের কারখানা মাল।
হুম আচ্ছা ওকে বাচ্চাদের কত আইটেম রে ভাই?
এই দেখেন আইটেমের শেষ নাই, দেখেন দেখছেন, এই দেখেন আইটেমের শেষ নাই, এই দেখেন, এই দেখেন একশো তিরিশ টাকা অনলি, এই যে এটা, এই দেখেন একশো দশ টাকা অনলি, এই দেখেন দেখছেন।
হুম আচ্ছা ও আচ্ছা ওকে আচ্ছা
তারপর না মাল দেখালে শেষ করা যাবে, দেখেন পর্যাপ্ত গেঞ্জির আইটেম, এই দেখেন পর্যাপ্ত গেঞ্জি মাল আর মালে দেখেন, এই দেখেন।
আচ্ছা তো ভাই ঠিক আছে ভাই, আমি আর কালেকশন দেখাবো না আপনার দোকানে, বুঝতে পারছি ভাই।
আর এদিকে গেলে সব ওয়ান পিস
একই শপে আসলে গেলাম ভিউয়ার সব কালার আইটেম পাবেন। আসলে ভিডিও বেশি বড় করতেছি না, ভিডিও করলে কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা যাবে।
নাহিদ ভাই, এই দেখেন এইগুলা সব বাচ্চাদের গেঞ্জি, এই দেখেন
হুম ওরে ভাই তো ভাই ঠিক আছে, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই।
আইটেম সবের অ্যাড্রেস নতুন করে বলার কিছু নাই, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসবেন, সায়দাবাদ যাত্রাবাড়ি গুলিস্তান নেমে সোজা রিক্সা চলে আসবেন, সদরঘাট লেডিস পার্ক মার্কেট তিন নম্বর গলি, নিউ কুমিল্লা ভাইবা ক্লথ স্টোর তেত্রিশ চৌত্রিশ দোকান, রাস্তার সাথে আমার দোকান, নদী বন্দর পাশে আমার দোকান। আর যারা আসতে পারবেন না, আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে zero one seven double one nine four seven two five eight. এখানে কোনো প্রতারিত হওয়ার কিছু নাই, আপনার মাল অর্ডার করবেন, আপনার ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা কুরিয়ার সার্ভিসে মাল ডেলিভারি দেবো, একদিন পরই মাল আপনার ঠিকানা পৌঁছে যাবে ইনশাল্লাহ।
ওকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।